ভেঙ্গে পড়ার কিছু নেই, দুঃখ চিরকাল থাকে না। আমাদের মমতা পিসি নিয়ে এসেছে সকলের জন্য বেকার ভাতা। এখন কিন্তু আমার স্বামীকেও কেউ বেকার বলতে পারবে না। একটা মজার বিষয় হলো, এখন থেকে মেয়ের বাড়ির মানুষজন বলবে না যে ছেলে সরকারি চাকরি করে কিনা, সবাই বলবে কি বেকার ভাতা আছে কিনা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। যদি ভালো না থাকে অবশ্যই ভালো থাকার চেষ্টা করো। আমি তোমাদের সকলের প্রিয় মল্লিকা হয়ে গেল আমার নতুন একটি ব্লগে তোমাদের সাথে দেখা। এইদিকে দেখো সকাল সকাল উঠেই দুজনেই করছে কিন্তু ঝগড়া। কথা বলতে অনেক ব্যস্ততার মধ্য দিয়ে সকালবেলাটা কাটে। এইদিকে দেখো মাগুসোনা কিন্তু রেডি স্কুল যাওয়ার জন্য। আমার কাজ কিন্তু অনেক বাকি রয়েছে। এইদিকে ডাল হয়ে গেছে প্রায়, অন্যদিকে ভাত। আর শুধু শিমগুলো কেটে করবো শিমের ভাজা, আর আলু দিয়ে দিয়েছি ভাতে, সেগুলো করবো ভর্তা। এইদিকে দেখো চারিদিকে রয়েছে এলোমেলো, কারণ হচ্ছে এত ব্যস্ত ছিলাম সকালবেলায় যেটা বলে বোঝানো যাবে না। এখন মেয়ে চলে গেল স্কুল, বর কাজে, এবার মা ছেলে মেলে থাকবো বাড়িতে। আর বাবুর কিন্তু প্রচন্ড জ্বর কদিন থেকে চলছে। বাকি সব রান্না করার জন্য কিন্তু তাকে জোর করে দিয়ে আসলাম তার পিসিমণিদের কাছে। আর এইদিকে আমি শিমগুলো কেটে কিন্তু রান্না করব ততক্ষণে। দুঃখের বিষয় হলো পাঁচ মিনিট যেতে না যেতেই বাবু চলে এসেছিল ফিরে, তারপর তাকে আবার জোর করে দিয়ে আসলাম তার পিসির কাছে। এদিকে আমার ডাল রান্না কমপ্লিট। আগের দিন কিছু না খাওয়ায় আজকে কিন্তু শক্তি ছিল না শরীরে, তাই ভাবলাম গরম ডাল খেয়ে নিই তাড়াতাড়ি করে। খাওয়ার জন্য ডাল নিয়ে নিলাম কিন্তু গ্লাসে। খেতে পারতাম কিন্তু বরের সাথে খাবো, আর বর আসবে একটুখানি দেরি করে। সকালবেলার ব্যস্ততার মধ্যে দিয়ে কাচতে পারিনি কাপড়, শেষে এগুলোকে কাচতে যে হবে। আমি বলে বসে থাকো বাড়িতে, করো না কোনো কাম কাজ, তারা কি জানে একটার পর একটু হয়ে যায় যে আমাদের কাজ। কাপড় কাচা হতে না হতেই বাবু চলে আসলো বাড়ি। আমাকে দেখে তার মুখে ফুটেছে কত সুন্দর হাসি। ঘরে গিয়ে দেখি আরো অনেক রয়েছে কাপড়, সেগুলো নিয়ে চলে গেলাম কাচতে। তারপর সবকিছু কমপ্লিট করে বাবুকেও দিলাম আমি ঘুমিয়ে। আবার বিশ্রাম না করে করব আমি আমার কাজ, তাই আর দেরি না করে চলে গেলাম তাড়াতাড়ি করে কয়েকটা ভিডিও বানাতে, কারণ কতক্ষণ বাবু ঘুমিয়ে থাকবে সেটাও জানা থাকে না। কেই বলেছে কমেন্ট করে, কেন দিদি ভিডিও বানানোর সময় তুমি সাজগোজ করো না? এই যে এই হচ্ছে কারণ, বাবু ঘুমানোর পর যাই আমি ভিডিও বানাতে, কারণ রাখার যে মানুষজন নাই। হোক, এইভাবে ভিডিও করে তাতে দিয়েছো তোমরা অনেক অনেক ভালোবাসা, তাই সকলকে জানাই আরেকবার অসংখ্য ধন্যবাদ। মন থেকে রইলো সকলের জন্য অনেক অনেক ভালোবাসা। এরপর শুরু হলো বিকেলবেলার কাজ। এবার সবকিছুই কাপড় তুলতে হবে আবার ঘরে। যাই হোক, এইভাবেই করে কিন্তু এখন দিন যায় আমার চলে।
I don't say anything I feel. I don't share anything with the internet.
সোনা স্কুল থেকে ফেরার পর লেগে গেছে খেলনায়, একটুখানি খেলতে না খেলতেই পড়ে যায় আবার ঝামেলায়। রাগ দেখো মাগো সোনার চোখ কত বড়। কি বলি, এত রাগ করে না মাগো, তুমি এখন অনেক ছোট। ইসমাইল দেখো কত সুন্দর, এক নিমেষে যায় সবকিছু ভুলে। এটাই তো হলো ছোটবেলা, দুষ্টু তো হবেই, সবাইকে বোঝাই যে আমি কেমনি করে। যাই হোক, এত কিছু বলছি না, আর চলে এসেছি আমার জায়ের বাড়িতে। সেখানে একটুখানি আড্ডা দিয়ে চলে গেলাম বাইরে। বাইরে সবাই সবার মতো করে করছে খেলা, আমরা করছি একটুখানি গল্প গুচ্ছব। তারপর বাড়ি এসেই বরমশাই নিয়ে আসলো গরম গরম চিকেন পকোড়া। খাওয়ার ইচ্ছে করছিল আমার চটপটি, কিন্তু মেয়ে আর আমাকে দিবে না। সবগুলো ফিনিশড করে লেগেছিল অনেক ঝাল। তারপর দৌড়াতে দৌড়াতে চলে গেল করতে জলপান।
খাওয়ার ইচ্ছে করছিল আমার, আর আমাকেই দিল না। সাথে দেখো মিষ্টি হাসিটা কত সুন্দর।
দে না দে না ভাইটাকে দে না তো, আমাকে দিতে লাগবে না, ভাইটাকে দেখো ঝাল লেগেছে তো, ঝাল লেগেছে না, খুব টেস্টি। ঝাল লেগেছে, ও মাই ঝাল লেগেছে।
যাই হোক, খাওয়া দাওয়া শেষ, এবার একটুখানি পড়ালেখা। অন্যদিকে ফোন করেছে পজিশন আর পিসিমণি, তাই হচ্ছে অনেক কথা। এভাবেই কিন্তু চলে যায় আমাদের দিন। এইদিকে দেখো বরমশাই দিল আমাকে একটা রোজ বানিয়ে ক্লেগুলো দিয়ে, সেটা দেখে আমার মেয়ে হয়েছে অনেক রাগ, বলছে আমাকে না দিয়ে মাকে কেন দিলে।
মাকে দিল রোজ, মেয়ে হয়ে গেল রাগ। কাকে দিল বেটা? মানে মাকে দেওয়া যাবে না, আমাকে দিবে না। কাকে?
এবার রাতের ডিনার সেরে চলে যাবো ঘরে। আজকে ডিনারের মধ্যে ছিল মাছ। এইদিকে দেখো আমার ভাত শেষ, মাছের কাঁটাটা এখনো খাচ্ছি কারণ মেয়ের লাগবে অনেক লেট। এইভাবে সব কাজ গুছিয়ে চলে যাচ্ছি রুমে এক জগ জল নিয়ে, কারণ রাত্রেবেলা জল তো খেতে হবে তাই না। অন্যদিকে তিনজনের নাটক দেখো কতই না। যাই হোক, একটা কথা বলে দিই, যতক্ষণে না ঘুমাবো ততক্ষণে কিন্তু আমাদের খাওয়া শেষ হয় না। এ হয়েছে অনেক বড়, তাই বাবাকে দিচ্ছে মালিশ করে। এটাই ছিল আজকের ব্লগ, কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আমি নিচ্ছি এখান থেকে বিদায়, টাটা, বাই বাই।